এ মেহু আর এই my friend, আর এইটা দিয়ে মাই ছোট ভাই। আইছি আমরা সবাই ব্যায়াম করতে। এই গায়েসরা ব্যায়াম করতে আছে দেখেন। হ্যাঁ, এই গায়েস।
গায়েস।
হ্যাঁ হ্যাঁ, আমরা ব্যায়াম করিতে আসছি, করতে আইনি। আমরা এখন ব্যায়ামকে অপমান করতেছি। হ্যাঁ হ্যাঁ, আমি তো তাই বলতেছি, আমরা ব্যায়াম করতে আই না, ব্যায়ামরে অপমান করতে আইছি। হ্যাঁ, ব্যায়ামরে গণদোলায় যেতেছি আমরা সবাই। এটা ধরুন কাসার ভাই, এইটা এইটা লাইভে চালা, এইতে আছি, ভিডিওতে আছি, আন এইটা আন, আন আন না মেয়া, কাপার না ধরে দেন, শেখতে হবে না, কামান। দেন এই ভিডিও বানাই দেবো সাফরিকায়। আমি কি সবসময় করি এটা? এটা মাঝে মাঝে করতে হয় একটু আনন্দ ফুর্তির জন্য। গাইস মাইন্ড নেবেন না, এটা কিন্তু জাস্ট ফানের জন্য আমরা করতেছি। এই আমার বড় ভাই আমাকে লিডার বলে আবার, হ্যাঁ লিডার ব্যায়াম করতে আছে। যদিও আমরা একটু আফ্রিকান ক্যাটাগরির তো চিনে কম আমাকে, don't mind. ক্যামেরায় আপনি ভাঙাচুরা ফোন, ক্যামেরা ধরে না বেশিটা। এই এক পাতলু, পাতলু ব্যায়াম করতেছে। এই
আপনি আমাদের লিডারকে অপমান করলেন কে?
এই পাতলু
আগে কথা বললেন, আমার লিডারকে অপমান করলেন।
ওটা অপমান না, এটা কাঁচার বাড়িকে অপমান বোধ করছেন আপনি? এটা মস্করা, ঠিক না? বোধ না, এ গুঁড়ো কারা। এই হলে ব্যায়ামের আরেকটা এইটা, এটা আর কি বসে বসে করতে হবে, ক্যাত ক্যাত শব্দ হয়। এই এটা পাও দেখাই মারতে হবে, একাতে এই দেখাতে পারি এ কাসার ভাই, হ্যাঁ আমি দেখাতে পারি। এই ও গায়েস পাও কিন্তু উপরে। বিশাল বড় পার্ক, মানে ম্যাক্সিমাম টোটাল রাউন্ড দিয়ে আসলে কত, 1100 মিটার, মানে 1100 মিটার, 1100 মিটার কত, 2200 কিলোমিটার টোটাল, সরি 2200 মিটার, সরি আমি কিলোমিটার বলে দিয়েছি আর কি, 2 কিলোমিটার। গাইজ ভুল হয়েছে কিন্তু, don't mind. এ আব্দুল্লাহ কি দিন don't mind কি দিন গায়ে এক আমার গায়ে ওয়েট প্রায় 80 প্লাস, এক হাতে লাগাইতেছি। কাসার ভাই ধরেন। এই আমার বড় ভাই কাউসার দা, এই যে একটা ব্যায়াম এটা করতেছে, যদি সে নূতন একটু কম পারে, don't mind. বড় ভাই মানুষ, সামনের বছর বিয়ে করাম ইনশাল্লাহ।
বরিশালে বিয়ার
না চট্টগ্রামে ভাই আইতে যাইতে অনেক সময় লাগবে। লাস্টে এমনি ভারী মানুষ, বাস অ্যাক্সিডেন্ট হতে সম্ভাবনা আছে।
আয় কাছে আমার তো রীতিমতো অপমান করতে আছে, কিছু কর।
কাসার ভাই আগে দেখেন, আমি দিই, আপনি দেখেন, এই দেখেন, আগে দেখেন, নামেন।
দেখছি দা, এই এই এই
হ্যাঁ এই যে ভাই, এই কত সুন্দর, কিন্তু পঁয়ত্রিশ নম্বর।
গোপাল ভাঁড়ের মতো লাগে। মজা লাগতেছে কিন্তু,
এই একজন বডি বিল্ডার, বডি বিল্ডার, মারো মারো,
মজা লাগতেছে কিন্তু। কাউসার ভাই কিছু কর।
বডি বিল্ডার। তো আড্ডি গুডি কিন্তু হুকাইছি। অথর ভাই লাইভ ভিডিওটা ধরেন, ভিডিও ধরেন, আমার ধরেন, আমি মারি দিলে গাছগুলো দেখাই দেবে না।
হ্যাঁ লন মোরা দৌড়
কাসার ভাই ধরেন ক্যামেরা এখন সামনে, ক্যামেরা দূরে যান, দূরে যান। গাইস আমি একটু মারি।
দেখা যায় তো
বিসমিল্লাহ। এটা একটা ডিজিটাল ব্যায়াম, দৌড়ের বিকল্প।
আসলে তো ভিডিও করতেছে
ভিডিও করে মস্কারা করি, তুই তো আমার দিলি যে ভাই ভিডিও বানা।
না বাবলু
কোন সময়
পরশু দিন, পরশু না আগের দিন,
আইন এক সপ্তাহ ধরে গেছে গা।
যেদিন আইসি সেদিন করলি না।
কইছি ব্লগ বানাইলেন।
গাইস না ধরে পারি কিনা, দাঁত টাত পড়লে কিন্তু আমি এই না ধরেও পারি, কিন্তু পড়ে গেল দাঁত টাত পড়ে দিবে, ঝামেলা।
হ্যাঁ পড়বে। আচ্ছা আমরা এই কুবুদ্দিটা দিলে খেলে ভিডিও বানাই, এই কাসার ভিডিও ভিডিও কাটে
না না ইউটিউব স্যার, ইউটিউব স্যার, ওই টিপ দেন, টিপ দিন না, টিপ দিন, টিপ দিন না, টিপ দিন না, আমি টিপ দিই। গাইস একটু বুক ডন দি। এই ক্যামেরা ভালো ধরে, তোর বেতন দেব না কিন্তু। বিসমিল্লাহ, খাওয়া পড়ছে তোর।
লন লন। এই গুরু লাগে থাকলে মানে যে যে ব্যক্তিটা আপনার এই ঘুরে দিয়ে একটা দৌড় দিয়ে।
আজকে নেট করছি, প্রতিদিন একবার দৌড়ি না কাসার ভাই, আজকে দেখি দুইবার দৌড়ুন দেখি না।
দূরে পারবো না, হাঁটতে পারবো গপ গপ দূরে নেই আমার পক্ষে সম্ভব না।
আজকে প্ল্যান করছি গাইস 4 কিলোমিটার দৌড়ানোর, এটা ঘুরে আসলে 2 কিলোমিটার। কাসার ভাই আমরা তো ভুল যাবো ছিলাম এতদিন, আমরা জানি না এইটা 18 মাইল, 18 মিটার, 1800 মিটার না, ওই লেখা দেখেন 1100।
1100 মিটার।
এই যে 1100, ওখানে গেলে আর 100 বাড়বে, 1200। গাইস, এখন ব্যায়াম হাঁটতেছি। এই হলো বিশাল মাঠ। একটু আমার
তার মুখ দেখে যাইছে পুরোটা ঘুরতে পাই দেখ।
এই যে দেখেন, এই হলো বিদেশ, বিদেশে পার্কে করন্তরা করতেছে, মানে মাশাআল্লাহ, এটা ভালো একটা দিক। এখানে খেলাধুলা নিষিদ্ধ, যার কারণে ফোলাফান কম, জাস্ট ব্যায়াম করার জন্য।
একটা মাঠ থাকলে আমাদের এখানে বাচ্চা ফুটবল খেলার মাঠ।
তো বড় মাঠ বাংলাদেশে আছে, অনেক আছে, তবে খেলাধুলা করাতে এখান থেকে এটা তো নিষেধ খেলাধুলা।
পরিচর্যা নেই।
হ্যাঁ, এটা তো প্রতিদিন ঘাস কাটে। এটা ময়লা ক্লিন করে, ওই যে রাস্তায় ময়লা ক্লিন করার ট্রাক, ওটা দিয়ে গোল গোল ঘোরে আর ময়লা ইয়ে। ওইটা কি করে রাস্তার পাশে চালাই যায় না, গোল একটা জালির মতো আছে, ঘোরে আর পিছন থেকে ভিতরে হাওয়া টানে না, ময়লা চলে যায়, ওই ময়লা ওই বক্সের ভিতরে জমা হয় আর উপর দিয়ে ময়লা ছুটে যায় বেরিয়ে যায়। এই সুন্দর লাভও আছে আবার। শরীর কমাতে হবে, বাইরে গেলে একবার আর কমান যায় না, আবার বাড়ে তো বাড়ে না, কমলে আর বাইরে গেলে আর কমে না। হ্যাঁ, এই দেখেন পানি, পানি দিতেছে প্রতিদিন এরকম পানি দেয়, দুইবার, সকাল বিকাল, রাত্রে আর দিনে। এই অটোমেটিক এটা ঘুরে ঘুরে পানি দিতেছে। এই যে এই এখন এই আসতে আবার ঘুরে দিয়ে চলে যাবে। গাইস, আমার কাউসার ভাই টিপস দিয়েছে। এই হাই দাও সবাই, হাই দাও।
হাই হাই হাই।
হ্যাঁ, টিকটকার কিন্তু না, সরি পাবজি খেলার। হ্যাঁ, আবার ভিডিও বানায়, হ্যাঁ হ্যাঁ চলে।